আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সহি সালামতে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছে। তো আজকে সকালে, তো সকাল মনে হয় 10টা, তো বাজারে মানে দোকানে গেছিলাম কাঁচা বাজার আনার জন্য। তো প্রতিদিন তো একই তরকারি, এখন শীত আসছে, মানে যাই হোক সব তরকারি বাইর হইলেও এক তরকারি। তো কি আনবো কি আনবো, পরে 250 গ্রাম ওই যে সিম আনছিলাম। সিমগুলো একদম বিচিওয়ালা সিম, মানে ওই সিমগুলো এখন আর ভালো লাগে না, যেগুলোতে বিচি নেই, আমার কাছে ওগুলো ভালো লাগে না। ওগুলোর দাম কম, এখন 1 কেজি 30 টাকা, কিন্তু এগুলো এখনও 80 টাকা কেজি। তো পরে আমি এখান থেকে 250 গ্রাম নিছি, আর আনছি কাঁচামরিচ আনছিলাম 20 টাকার। আর টমেটো, কাঁচা টমেটো এগুলোর দাম একটু কমছে, আগে তো 80 টাকা ছিল, এখন 40 টাকা। তো আধা কেজি নিছি, আর একটা পাতাকপি আনছি। আসলে পাতাকপিটা আনা হয়েছে খাওয়ার জন্য, আমি ওই যে বড়া বানাই ওরকম বাজি থেকে, মানে বড়াটা আমার কাছে ভালো লাগে। তো একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি পাতাকপিটা আনছিলাম। পাতাকপিটা বড় সড়োই আছে, হ্যাঁ, 40 টাকা নিছিল। আগে দাম ছিল 60 টাকা, 70 টাকা, তারপরে 50 টাকা এরকম। তা আজকে দেখতেছি যে মানে 40 টাকা করে বিক্রি করতেছে। তো পরে আমি একটা নিয়েছিলাম। তো সিমগুলো মানে গোটা গোটাই রাখবো, কারণ সিমগুলোতে মানে ভিতরে বিচি আছে, আর বিচিওয়ালা সিম আমার কাছে সব সময় ভালো লাগে। মানে ছোটোবেলা যখন মানে সিম খাতাম না, কিন্তু আমি সিম থেকে বিচিগুলা টগায় টগায় নিয়ে খেয়ে ফেলতাম। আসলে বিয়ের আগে অনেক জিনিসই খেতাম না, অনেক তরকারি, অনেক জিনিসই খেতাম না, কিন্তু বিয়ের পরে এখন জামাইয়ের বাড়িতে আসার পরে যত আলাদের মেয়ে হোক না কেন খাওয়া লাগে। খাইতে না চাইলেও পেটের খিদে তখন পেটের ভিতরে ঢুকে যায়, কারণ সারাদিন কাজকর্ম করার পরে আপনার যদি যে তখন আপনার মানে অপ্রিয় জিনিসটাও আপনার খিদে, আপনার মানে খেতেই হবে, এখন কী করবেন, তখন খাওয়াই লাগবে। তখন খেতে আপনার কাছে অনেক মজা লাগে, কারণ না খেলেও ওইটা মানে মজা লাগবে, কারণ এখন কি করবেন, খিদে লাগছে, এখন খাওয়াই লাগবে। তো এরকম আর কি। আগে বিয়ের আগে তো আমি কোনো তরকারিই খেতাম না, মানে আমার বাবা, আমার এখনও মনে আছে, মানে আলু আমাকে ধুইয়ে, তারপরে ধুইয়ে আমাকে ছোটো বাচ্চার মতো, মানে অনেক বড় হওয়ার পরও মানে আলু ধুইয়ে আমাকে দিত, তবুও আমি খেতাম। আমার চোখে মুখ দিয়ে শুধু পানি যেত। আমি মানে ঝাল কিংবা ঝাল আমাদের মানে আমাদের ফ্যামিলিতে আমার আব্বা জাল খায় না। তো আমার আব্বা জাল খায় না বলতে মানে উনি জাল খায় না, তো আমাদের তরকারিতেও জাল কম দিত, আমরা জাল কম খাই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক জাল খাই। শ্বশুর বাড়িতে আসার পরে ওরা তো সবাই জাল পছন্দ করে। এখনও আমি ওদের বাড়িতে বেশিরভাগ ভর্তা খাওয়া পরে সকালে, আমি ভর্তাটা খাই না, আমার কাছে অনেক জাল লাগে। আমার শ্বশুর বাড়িতে আর যাই হোক সকালবেলা হয়তো যত রকমের তরকারি থাকবে কি না, মানে যত রকমের তরকারি থাক না, হয়তো আলু ভাজি ন কিংবা ভর্তা ন কিংবা একটু মানে আমাদের নোয়াখালী ভাষা মরিচ খোলা বলে, মানে দেওয়া লাগে। তাহলে সবাই এগুলা মানে খেতে চায় না আর কি, এটা ওদের খাওয়া লাগে। তো আমি খাই না, আমি ওই যে আগের তরকারি থাকলে একটু দিয়ে ভাত খেয়ে নিই আর কি, কারণ খাওয়া তো লাগবে। তো আমি আমার শ্বশুরবাড়িতে আমার জন্য একটু তরকারি মানে ওই তরকারি থাকলে ওরা তো খায় না, আমি খাই আর কি। আর ওরা ভর্তা না কিংবা মরিচ খোলা দিয়ে ওরা খেয়ে নেয়। তবু আলহামদুলিল্লাহ আমি মানে বিয়ের আগে অনুযায়ী তো এখন অনেক মরিচে খাই, অনেক খাই মরিচ। আর মরিচ ভর্তা, মরিচ, এই মরিচ ভর্তাটা খাই না এখনও, কম খাই। মানে মাছ দিয়ে যদি মরিচ খোলা দিই তাহলে আমি মাছটা উঠাই খাই, আর আপনার ভাই মরিচ খোলাটা খায় আর কি। ও আবার খায়, ও ভর্তা, অনেক ধরনের ভর্তা ও সব কিছু পছন্দ করে, ঝালও পছন্দ করে, অনেক পছন্দ করে, কিন্তু আমি কম পছন্দ করি। আবার ওর একটু ফাইলসের সমস্যা আছে, তার জন্য ওর জন্য সবসময় ভর্তা মরিচ খোলা এগুলো করি না। মন চাইলে মানে ফাঁকে ফাঁকে একটু করি আর কি খাওয়ার জন্য, তো না খাইলেও তো আবার সমস্যা। তো ওইদিকে আমি এগুলো কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে এখন মানে সিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো আলু দিব না, কারণ এখানে ওই যে টক টমেটো দিব তো, ছোটো টমেটো। আর ছোটো টমেটো আমার কাছে সবসময় ভালো লাগে, মানে টক টক লাগে, একটু বেশি বেশি দিলে আর কি একটু টক লাগে, এর জন্য দেখেন না একটু বেশি করে দিছি। তো এখানে আমি ঝোল দিয়ে দিছি, ঝোল দিতে আমি আপনাদেরকে দেখাই না, তরকারিটা কষানোর পরে আর কি ঝোলটা দিয়ে দিছি। ঝোলটা দিয়ে পরে এখন টমেটোগুলো দিয়ে দিছি। টমেটো তিনটা নিয়েছি, তবু মনে হইতেছে কম, কিন্তু আরও বেশি একটু টক হলে আমার কাছে ভালো লাগবে, কিন্তু আপনাদের ভাইয়ের কাছে ভালো লাগবে না, তাই আর দিলাম না। কারণ আমি খেলে তো হবে না, জামাইয়ের দিকে তো খেয়াল রাখতে হবে। তো মাছগুলো এদিকে ভেজে নিয়েছিলাম, এখন মানে তরকারিতে দিয়ে দিব আর কি। আসলে আমি ওই যে ঢাকনাটাই কড়াইতে দিলে আছে না, মানে ঝোলগুলা তেলগুলা উপরে উঠে যায়, এর জন্য এভাবে এই টেকনিকটা আমি করলাম আর কি। এই টেকনিকটা করছি এর জন্যই, আর কিছু না, এর জন্যই করেছিলাম। তো ঢাকনা মানে তেলগুলো উপরে উঠে গেলে ঢাকনাতে লেগে যায়, তারপরে তেলগুলো যে এই কারণে দিই সেটা যদি অন্য কারণ হয়ে যায় তাহলে সমস্যা না, তো এর জন্য আর কি মানে এভাবে দিই। তো দিবার পরে এখন দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা হওয়ার পরে এখন তরকারিটা আমি নামিয়ে ফেলবো।
তো সন্ধ্যাবেলা একটু মেলাতে গেছিলাম, আমার একটা অ্যাপ্রন লাগবে, তো অ্যাপ্রনের জন্য সাদা কাপড় কিনা লাগবে। তো সাদা কাপড়, গজ কাপড় আর কি কিনা লাগবে। তো আপনাদের ভাইয়াকে বলছি, তো ও আমাকে নিয়ে গেছে, কারণ অ্যাপ্রনটা আমার তাড়াতাড়ি বানাতে হবে। তো এখানে বাচ্চা আমার ছেলের জন্য একটা ইয়ে নিছিলাম, মানে হাত মোজা নিছিলাম, আর আমার মেয়ের জন্য এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছিল, গেঞ্জিটা নিলাম। আর ওখানে এই যে মানে মেয়ের জন্য কান টুপি আছে, তো কান টুপিটা মানে ওই যে ফুল মাথা দিয়ে কাটা টুপি আছে না, ওগুলো আর কি। তো ওটা আমার মেয়ে পরতে চায় না, এর জন্য মানে মাথার টুপিটা নিছিলাম। তো মাথার টুপিটা নেওয়ার পরে তারপরে আমি চলে আসছি। আপনাদের ভাই আরেক কালারের একটা গেঞ্জি নিয়েছিলাম, ওই গেঞ্জিটা মানে আপনাদের মনাকে যখন পরাইছিলাম, পরাবার পরে দেখতেছি মানে দুই পাশে একটু চিটা চিটা, মানে ছিঁড়ে গেছে আর কি। তো পরে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছি, ওকে বলছি যে এটা তো চিরা, তো বলছে আচ্ছা ঠিক আছে, এটা তাহলে পাল্টিয়ে নিব, তুমি দিয়ে দাও। তারপরে চলে আসছি। চলে আসার পরে এখন আমার মন চাইছিল যে একটু বড়া খাবো, তো আপনাদের ভাইয়াকে বলছি ফোন দিয়ে, যে ও ফোন দিছি, ফোন দেওয়ার পরে ও বলছে কিছু খাবে, তো বলছি যে বড়া আর জিলাপি নিয়ে আসো। জিলাপিটা আমার অত পছন্দ ছিল না, এখন খেতে খেতে পছন্দ হয়ে গেছে। তো মেলাতে তো মানে গরম গরম জিলাপি আর গরম গরম বড়াগুলো পাওয়া যায়। তো পরে উনি আনছে, তা আনার পরে এখন।